যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার 20K complete. তো মানে এতটাই এক্সাইটেড আমি, আমার মানে কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। বিয়ের আর হাতে গোনা জাস্ট কয়েকটা দিনই আছে, কয়েকটা দিন বলতেই মাসখানেক মতো, মানে এক মাস মতো আছে। তো তার মাঝে আবার ব্যাড নিউজ যে ও হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওটাও মর্নিং থেকে স্টার্ট করে দিলাম, কারণ আজকে ডেলি ব্লগ শ্যুট করবো। অনেক দিন কোনো ডেলি ব্লগ শ্যুট করা হয়নি, ইচ্ছাই হচ্ছিল না। তারপর আবার লাইভে আসার পর তোমরা সবাই কমেন্ট করছিলে ডেলি ব্লগ দাও, তাই আজকে আবার শ্যুট করছি। আর আজকে পুরো মেঘলা ওয়েদার, কালকে বৃষ্টি হয়েছে। এদিকে দেখো একজন চাদর হুড়ি মুড়ি দিয়ে ঘুমে ঢুলছে এইদিকে, আর এই সাইডে একজন আছে, দেখাচ্ছি আমি। এ পাগল, তো এদের এখনো ঘুম ভাঙছে না, কিন্তু এদের বাড়ি যেতে হবে 7টার বাস ধরে, আর এখন বাজে 6:42। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এদিকে দেখো, এ পাগল, এ পাগল। প্রচণ্ড গরমের পর ঠিক যেন একটা স্বস্তির নিঃশ্বাস। মানে এ কদিন তো বেশ গরম পড়েছিল, তার মাঝে আবার হঠাৎ করে ঠান্ডা উপভোগ করলাম। কালকে সারা মানে বিকেল থেকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সেই কারণে ওয়েদারটা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা, আর রাস্তাও ভিজে আছে, আর মানে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ ভালো লাগলো। অনেক কদিন গরমের পর যখন একটু বৃষ্টি হয় তখন বেশ ভালো লাগে। আর আমি এই যে দেখতে পাচ্ছি এখন ফ্রেশ হতে চলে এসেছি। আর আবহাওয়া কিন্তু এখন যা দেখলাম বেশ কয়েকদিন মেঘলাই আছে, আর মেঘলা একদিন হলো তো ভালো লাগে, কিন্তু ডেলি মেঘলা তো আমার একদমই ভালো লাগে না, খুবই বিরক্তিকর মনে হয়, ঘরের মধ্যে বোরিং লাগে। একটু মেঘলা হলো একদিন তো ঠিক আছে, কিন্তু টানা যদি মেঘলা থাকে আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, ফ্রেশ হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছ। আর আজকে তো অস্মিতারা আমাদের সঙ্গে ঘুমিয়েছিল রাতে, দেখেছো তোমরা। আর এই যে এখন সকালবেলা ব্রেকফাস্ট করবো, দেন ওরা বাড়ি বেরিয়ে যাবে। চাও প্রায় হয়ে গেছে, প্রায় কেন বলছি, চা তো হয়ে গেছে, চাটা খাবে, দেন টোটো বলা হয়েছে, ওরা চলে যাবে সকাল সকাল গিয়ে ওদের টিউশন ধরবে, সেই কারণেই আর কি। তো এই যে দেখো অর্পিত রেডি হয়নি, রেডি মানে ওর মায়ের কোলে বসে আছে আর চাটা খাবে, তারপর ওরা রেডি হবে। সকালে বিছনা থেকে নেমে এসেছিলাম, তারপর আর বিছনা গোছানোর কথা মাথাতেই ছিল না। আজকে তাড়াতাড়ি বিছনা থেকে নেমে চলে এসেছিলাম গল্প করতে করতে। তো ওরা বাড়ি চলে গেছে, তাই আমি ভাবলাম চলো বিছনাটা গুছিয়ে রাখি। এটা তো একদম ঘুম থেকে উঠেই আমি করি, আজকে করা হয়নি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইও কল করেছিল, দেখলে যখন ব্রেকফাস্ট করছিলাম তো তখন ওর সঙ্গে বকবক করছিলাম, আর ও অস্মিতা অর্পিতের সঙ্গে একটু বকবক করছিল যে কবে আসবে আবার, এগুলোই আর কি। আর হ্যাঁ, এটাই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ভিডিও কল মনে হয় না আর হবে বলে, কারণ কি কি বৃত্তান্ত কি কারণ সমস্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যার কারণে মনটা আরোই ভালো লাগছে না। দেখো বিয়ের আর মাত্র কয়েকটা দিনই আছে, আর এর মধ্যেই আমাদের আর মানে দেখাটাও হবে না সেইভাবে, সেটা ভেবেই আরও মন খারাপ লাগছে। দূরে থাকলেও তো আমাদের একমাত্র ভরসা থাকে ভিডিও কল, তো সেটাও যখন আর হবে না এটা ভেবেই আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। বিয়ের তো একটা এক্সাইটমেন্ট থাকে না।
বিছানাটা ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়েছি, আর এবার আমি ফ্রেশ তো হয়ে গেছি, রেডি হব। রেডি হয়ে একটু ব্যাংকের দিকে যাব, টাকা তুলে আনবো, কারণ কালকে আমরা যাব শপিংয়ে। তো কী কী শপিং করবো সেটা তো অন্য ভিডিওতে দেখতে পাবে, তার জন্য টাকা ব্যাংকে আছে তো তুলে আনতে হবে। তো ব্যাংকে যাব আমি, আর যাব হচ্ছে, আর হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকালে কথা হয়ে গেছে, জানি না আর কথা হবে কি না, কেন কথা হবে না কি না থাম্বনেল দেখেও তোমরা ভাবছো, তো সেইগুলো নিয়ে আমি পরে কথা বলবো তোমাদের সঙ্গে। তো এখন চলো গিয়ে একটু রেডি হয়ে নিই।
আমাদের বাড়িতে কিন্তু দুটো এঁচোড় গাছ আছে, কাঁঠাল গাছ আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এঁচোড় হয়েছে, দেখতে পাচ্ছ কতগুলো, আর নতুন না, আমাদের গাছে হয়, বেশ 2-3 বছর ধরে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, কালকে একটু হালকা ঝড় ঝড় হয়েছিল, সেই কারণে গাছের এঁচড়গুলো সব সামনের দিকে চলে এসছে। আর এই যে আরেকটা গাছে, এ গাছেও ধরেছে বেশ কয়েকটা, উপরের দিকে আছে, সেগুলো তো আমি দেখাতে পারবো না, অনেকটা উপরে আছে। আর এগুলোর এখন এইরকম সাইজ, আমাদের গাছের এঁচড়গুলো না একটু লেটে হয়, তো ভাবলাম গাছের ফল তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই যে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করে আজকে কী কী রান্না হবে। আর আজকে রান্নার এই যে সবজি দেখতে পাচ্ছ, মা কেটে কুটেই রেখেছে। এখানে কি কি সবজি আছে আমি তোমাদেরকে বলে দিই। এখানে আছে এই যে আলু, বেগুন, আর এই যে মাছ আছে, বড়ি, এগুলো দিয়ে ঝোল হবে। আর কি কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত সবজিগুলো কেটে কুটে পুরো রেডি। আর মুসুরের ডাল ভিজিয়ে রাখা আছে, এটা তেঁতুল ভেজানো। এখানে তেঁতুল দিয়ে মুসুরির ডাল যে ভেজানো আছে সেটা দিয়ে বড়া হবে, তো সেটা দিয়ে টক হবে। আর তার মানে আজকে মেনু হচ্ছে মাছের ঝোল আর তেঁতুল দিয়ে মুসুরির ডালের বড়া দিয়ে টক, এগুলোই। আর আমার কিন্তু টক ভীষণ ভীষণ প্রিয়। আর আমার টকে তো আবার চিনি লাগে না, টক মানে শুধুই টক। আর অনেকে আছে আবার চিনি ছাড়া পছন্দ করে না, কিন্তু আমি চিনি দেওয়া টক একদমই ভালোবাসি না।
তো আজকের ওয়েদারটা এত বাজে, মানে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না, মানে মেঘলা হয়ে আছে, বৃষ্টিও পড়ছে মাঝে মধ্যে। কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি, পড়েনি অতটা, মানে যে অনুপাতে মেঘ করেছিল সেই অনুপাতে তো বৃষ্টি হয়নি। আর সারাদিন মেঘলা হয়ে আছে, আর আমার মেঘলা ওয়েদার একটুও ভালো লাগে না। তো যাই হোক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার 20K complete. তো মানে এতটাই এক্সাইটেড আমি, আমার মানে কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। সবটাই তোমাদের জন্য, আমি কিছুই না, তোমরা যদি সাপোর্ট না করতে তো কখনোই পসিবল হতো না। এই বিষয় নিয়ে আমি অন্য আর একটা সম্পূর্ণ আলাদা ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। আর এখন আমি তোমাদেরকে আজকে যেহেতু আমার 20K complete হয়েছে, তো ডেলি ভ্লগেই বলে দিলাম thank you সবাইকে, thank you, thank you, thank you. এভাবে পাশে থেকো সবাই। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো কথা সেভাবে হচ্ছে না, কী বৃত্তান্ত কী সমস্তটাই বলবো একটু পরে। আর এখন তো এই মেঘলা ওয়েদারে কি করব, বসে বসে টিভি দেখবো, দিনটা যাবা কাটবে। অলরেডি 1টা বাজতে চললো, আবার শীতও লাগছে। যাই হোক, স্নান টান করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
স্নান টান করে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, স্নান টান করে আসার পরেই আমার কিছু না কিছু একটা খেতে মন চায়, তোমরা কম বেশি জানোই। তো এই যে এখানে দেখতে পাচ্ছ কাজু বাদাম, এটা আমার জন্য অস্মিতা রেখে গেছে, তো এটাই খাবো।
তো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আর খুব একটা বেশি বড় করতে চাইছি না, কারণ খুব একটা মানে মন মেজাজটা খুব একটা ভালো নেই। কারণটা বলি, কারণ আমাদের বিয়ের আর হাতে গোনা জাস্ট কয়েকটা দিনই আছে, কয়েকটা দিন বলতেই মাসখানেক মতো, মানে এক মাস মতো আছে। তো তার মাঝে আবার ব্যাড নিউজ যে ও যেখানে থাকে সেখান থেকে অন্য জায়গায় যাচ্ছে, মানে আগের বার যে জায়গাটায় ছিল, যে জায়গায় থাকার কারণে আমাদের মধ্যে কন্ট্যাক্ট হতো না সেভাবে, ভিডিও কলিং তো হতোই না, ফোনে কথাও ওই 1-2 মিনিট হাতে গোনা হতো, কোনো কোনো দিন আবার সেটাও হতো না, সেই রকম জায়গায় আবার যাচ্ছে। তো এটা খুবই মানে একটা খারাপ টাইম, আমি ওই টাইমটা ফেস করেছিলাম। আবার সেম, যেহেতু মানে হাতে গোনার একটা মাসই ছিল, তো আমি ভেবেছিলাম খুব তাড়াতাড়ি মানে কথা বলে বা এ করে কেটে যাবে, তো সেটা তো আর হচ্ছে না। ও বেরিয়েও পড়েছে, আজকের দিনটাই নেটওয়ার্কের মধ্যে আছে, কালকে থেকে সেটাও থাকবে না। আজকেও কথা হয়নি সেভাবে, সকালে একবারই ভিডিও কলিং হয়েছে, যেটা তো তোমরা দেখেইছো, তারপর থেকে আর সেটাও হয়নি। তো কথা বলতে ওই যে সেই আগে যেমন হতো নির্দিষ্ট টাইম একটা 2 মিনিট কি 3 মিনিট এরকম। তো ভীষণ ভীষণ খারাপ লাগছে, মানে যত দিন আগে আসছে তো দিনটা যত তাড়াতাড়ি আসছে আনন্দ হবে কি এক্সাইটমেন্ট থাকবে সেসব কিছুই না, উপরন্তু টেনশন নিয়ে কাটাতে হবে। তো সেই কারণেই মন মেজাজটা আরোই ভালো লাগছে না। কালকে থেকে আবার সেম সেই সিচুয়েশান আগের মতো, যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নাই। তোমরাও ভাবছিলে যে কী হলো হঠাৎ, এটাই কারণ যে যতটা আনন্দে কাটানোর কথা ছিল সেটা কাটাতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জানি না কালকে আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কলিংয়ে কথা হবে কি না, যতদূর সম্ভব হবে না। আজকে হয়েছে সকালে, কিন্তু কালকেও হবে না বলে দিয়েছে, কিন্তু আমি তবুও আমি আশা করছি যে হয়তো একবার হলেও ভিডিও কলিং হবে, জানি না কি হবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করো। তো টাটা সবাইকে, গুড নাইট।